এইটাকে বলে হলো যে জটের ডাঁটি, আপনার এই পর্যন্ত আসবে আর কি। এটা আরও বড় ছিল, এই পর্যন্ত আসা পর্যন্ত আপনার রস হবে। আস্তে আস্তে প্রত্যেক দিনই কাটতেছে, যে এখনও কাটবে। মোটামুটি এখানে
চার লিটার,
চার লিটার হয়ে গেছে এক একটা খুঁটির থেকে। তাতে কতখানি করে রস হয়?
এক লিটার, এক লিটার,
হ্যাঁ, এক লিটার। একটা খুঁটি থেকে প্রায় এক লিটার করে আসলে রস হয়,
চার গ্লাস।
চার গ্লাস আর কি। তাই আমরা এখন নেমে যাব।